আমার আম ঠেকাতে হবে।
কিরা গো আম চুরি করছে নাকি? আম এমন ব্যাগ ভরা ভরেছে আর বেড়া টপকা আর বের হতে পারছে না। শিয়ালের গল্পের মতো শিয়াল এমন খাওয়াই খাইছে, বেড়া ভাঙিয়ে আর বের হতে পারছে না। যাই হোক দর্শক, আমরা কোনো আম টাম চুরি করতে আসিনি। আমরা এসেছি দোস্তপাড়া গ্রামের রইসুল ইসলাম ঝন্টু ভাইয়ের আম বাগানে। অনেক বড় একটি আম বাগান, অনেকগুলো গাছ রয়েছে। আমরা তার মুখে শুনব কি জাতের গাছ রয়েছে এবং আমের স্বাদ সম্বন্ধে। দর্শক আমাদের সঙ্গে থাকুন।
আম দিচ্ছেন আমার?
জি, এই যে খান, এই যে এক
দেন। ও আপনারই বাগান তাহলে তো।
শামসুল হক সুভাষ কাকা গাছে উঠে পড়েছে, এখনই অনেকগুলো আম পেড়ে নিয়ে আসবে।
একটা পারেন।
সুভাষ কাকা এসব বিষয়ে খুবই এক্সপার্ট।
এই আছে বাগানের মালিক আমার মামা।
এই আমাকে যে আমটা দিল গাছ পাকা আম, আম রূপালি না?
আম্রপালি না পাকলে মিষ্টি আছে
চাচা কি আম খাওয়া খাচ্ছেন?
একদম সেই রকম। চাচা ফাও পেয়ে আছে জামের গাছের আম, ওই জন্য বেশি বেশি করে খাচ্ছে।
তাহলে এই বাগান তো বিশাল আম, তো আম তো বিক্রিও করা যায়।
আগে আমটা কামড় মারি দেখ। এই যে কালে আমগুলো খেয়ে দেখ, কালে আমগুলো।
এটি হাড়ি ভাঙা না? এই গাছটা হচ্ছে হাড়ি ভাঙা। এটিতে পারলে না দুটো আম,
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে হাড়ি ভাঙা আম। এ দেখো এই আম খুবই সুস্বাদু আম।
খেয়ে দেখ, কালে এগুলো সব আম খেয়ে ফেলা। কিসের জন্য
কি আম এটা?
এটা হচ্ছে তোমার
হাড়ি ভাঙ তাই আম
আম্রপালি, খুব মিষ্টি।
কৃষি এই আমগুলো খেয়ে ফেলাই। আর এক জাতের আম, এই আমটা না পাকলে খাওয়া যায় না। এই জাতটা হচ্ছে আলাদা জাত তো জানেন ভাই।
সাংবাদিক বাড়ি 4 হোক আর বাড়ি 7 হোক আমার জানা নাই, বাগানে আসলাম
বাড়ি ফোর এইগুলো লাগাইছিলাম, বাড়ি ফোর বলি, সেইগুলো
ও
কিন্তু কাজ হচ্ছে না।
বাড়ি ফোর হইলি ওই যে এই আমগুলো হয়েছে। এটা কাঁচা কালে মিষ্টি, এই যে আমগুলো লম্বা লম্বা, হ্যাঁ কাঁচা মিঠা আম।
কাঁচা মিঠা
এগুলো মেলা জাতের আম আছে, কিন্তু আম রোপলে আছে মনে হয় 100টা, আর হাড়ি ভাঙা আছে 5টা, আর হচ্ছে ওই হিমসাগর আছে 3টা, আর একটা আছে হচ্ছে আশ্বিনী আম, ওই ই খাওয়ানোর জন্য, মানে ডাইল ডাইল টুল খাওয়ার জন্য ওটা লাগাইনি।
তাই, মাশাল্লাহ। মোট
টক আম।
মোট মোট কতটা গাছ?
টক আম। মোট 130টা গাছ আছে,
মাশাল্লাহ। আর জায়গা কতটুকু এটা?
জায়গা 21 কাঠা।
21 কাঠা। বয়স কত এই বাগানের?
এই বাগানে বয়স হয় 6 বছর আজকে।
তাই। আপনি কি আম বিক্রি করেন নাকি সব?
না, আম আমি সহজ বিক্রি না, আমার দুই ভাইয়ের এক বোন আছে, তাদের খাওয়ার জন্যই আমগুলো তৈরি করা। তারপর যখন খাইতে খাইতে আর পারি দিইনি তখন বিক্রি করি।
আমি কিন্তু জোর করে নেওয়ার জন্য আম নেই, আম বেচবে না বলেছে, আমি আম নেবই।
আর সে হয়তো জোর করে নেবে,
সেই হিসাবে আমি মোটরসাইকেল নিয়ে দুইজন তিনজন লোক নিয়ে সাথে চলে আসি, গাছ থেকে জোর করে ভাঙছি, কিন্তু সে আম বিক্রি করার তার নিয়ত ছিল না।
তাই সেই ভেঙে নিচ্ছে।
কিন্তু আমি বললাম আম দোকানে কিনে সে আম ফেরত দিয়েছে, কিন্তু এখন শুনলাম গাছের আম ফরমালিন মুক্ত। আমি এখন নিজে বাগানে এসে গাছ থেকে নিজে হাতে ভাঙিয়ে নিয়ে যাচ্ছি আমগুলো, খুব সুস্বাদু।
কিছু আম নিজে খালাম গাছ থেকে পাইয়ে, সেই মজা। ফরমালিন মুক্ত গাছ থেকে নিজে হাতে পাইয়ে নিয়ে যাচ্ছে, এর চাইতে ভালো কিছু আর হয় না।
এইদিকে গাছে বহুত আম আছে, আরো আম ছিল, ঝড়ে কিছু আম নষ্ট হয়ে গেছে, দাগি হয়ে গেছিল।
ওরে খাইছে, ওই মনে হচ্ছে কখন খাইছে মনে নাই আর।
ও তাই।
আম খুব স্বাদ। আমি এইবারে কিছু গাছ কাটিয়ে দেবো, যেগুলো হচ্ছে বাজে আম, যেটা আমি লাগাইছিলাম হাড়ি ভাঙা লাগাইছিলাম, ওইটা হয়ে গেছে বুনো আম হয়ে গেছে।
আশা করা যায়
এই যে আম সংরক্ষণ করছি আমরা এখান থেকে,
আমি দুই মণ নিয়ে গিয়ে না, সেসব দেরি আছে।
কিছু বেশি খবর দিও।
কি আম এটা?
আম্রপালি।
আম্রপালি।
আমার জানা নেই, তবে শ্বশুর জামাই একই গাছে উঠে আম পাড়ছে, এটাই হচ্ছে গিয়া লক্ষ্য উদ্দেশ্য।
এই যে রইসুল ইসলাম ঝন্টু ভাই নিজেই গাছে উঠে গেছেন। হ্যাঁ, অনেক বড় একটা আম।
নিয়ে আসলাম বাগানে আসি বাড়িতে ভাত খেতে পারিনি,
আম মিষ্টি, আম্রপালি আম তো এমনি ভালো জিনিস, আম তো মিষ্টি।
এমনি আম্রপালি এমনি মিষ্টি।
আম্রপালি এমনি মিষ্টি, বললেও মিষ্টি, না বললেও মিষ্টি।
বাগানে আসি বাড়িতে আর ভাত খেতে পারিনি।
আপনার খান যে উনি খাওয়া।
কি গো, তুমি আম খাচ্ছ নাকি বাগানে এসে?
হ্যাঁ হ্যাঁ, আম খাচ্ছি, খুব স্বাদ।
বা কেরম স্বাদ, তাই না?
আমার হাতের আম খুব স্বাদ।
হ্যাঁ, এ কি ফরমালিন মুক্ত নাকি ফরমালিন?
হ্যাঁ, ফরমালিন মুক্ত।
ফরমালিন মুক্ত।
হ্যাঁ হ্যাঁ,
আমার হাতেও একটা আছে, আমি এখন খাইলে এরকমই স্বাদ লাগবে।
তাহলে খাও।
হ্যাঁ, খুব সুস্বাদ।
হ্যাঁ, স্বাদ লাগবে, খাও।
বেচবে না তাও জোর করে বললাম 20 কেজি আম আমাকে দাও, বিক্রি করো না করো।
হ্যাঁ,
হ্যাঁ ব্যাস।
ওই যেটি ব্যাগ ফাঁকা আছে ওইটি নিয়ে আসো। ভাই আমার সেরকম নিয়ত নেই ভাই, আমার আল্লাহ পাক আমার নিজে খাওয়ার ব্যবস্থা করে দিলে যথেষ্ট।
নিজে খাওয়ার জন্য করেছে।
আমার বাইরে বললাম ওই যে যখন আর আমি পারিনি, খাই আর শেষ করতে পারিনি, তখন আমি বিক্রি করি। আমি এখন পর্যন্ত বাগানে লোক আনিনি বিক্রি করার জন্য, এখন পর্যন্ত আনিনি।
আজকে হইলো।
এই আমার এই জামাই এর আগেই বলেছে আমাকে 2 মণ আম দিবা, আমি পারবো না আমি দিতে, যা পারবো না তো 5-10 কেজি আমি দিতে পারি, 2 মণ দিতে পারবো না। পরে হঠাৎ করে সেদিন বলছে, আমার গাছ এসে দেখলাম যে না আমের অবস্থা ভালো। আর সে যখন বললাম ঠিক আছে 20 কেজি নাও, 1 মণ নাও, আইসে তুমি পাড়িয়ে দিবা। আর সে আইসে এখন পাড়িয়ে নিয়ে আসছে, কারণ আমি পাড়িয়ে দিলে পরে ভালো হবে না, সে নিজে পাড়িয়ে নিয়ে আসছে, জিনিসটা ভালো হলে পর আমাকে কিছু বলতেও পারবে না, কি গো তুমি আম ছোটো দিছো কে দিছো, সে নিজে আম পাড়িয়ে নিয়ে যাচ্ছে, ছোটো বড় সে বসছে।
আগামী বছর তো বেশি ধরলে সকলে বাড়ি 5 কেজি করে পাঠাই দিবে, দোয়া করছে সকলে।
না আমি গতবার তো দিছি, কিন্তু এবার রাগ করে আমি দিতে চাচ্ছি না, লোক ঢুকে আমার আম কিছু পাড়িয়ে গেছে রাত্রে।
সিসি ক্যামেরা লাগা।
আমরা সে পরে রাত্রে রাত 10টা 10:30 পর্যন্ত আম বাগানে ছিলাম।
আমি আম গাছ যেদিন পোতে আমি ওই দিনে বাগানে ছিলাম, আজকেও ছিলাম।
একাই চলে যান।
তো 2-6 বছরের পর আজকে এক ব্যাগ পাইছি, নিয়ে যাচ্ছে ভাগে, ইনশাল্লাহ বেশি ধরলে আরও নিয়ে যাবো।
খাওয়ার কথা বললি নি, খালাম এক ব্যাগ পয়সা খাইছি।